বাবারে, আমি তো মরেই যাব, এখন মরার বয়স হয়েছে। যদি আমি মরে যাই তোরা কিন্তু সম্পত্তি সমানভাবে ভাগ করে নিস, কেমন?
এর নাম হচ্ছে হাবলু। হাবলু হলো একদমই বোকা একজন মানুষ, সে খুব সরল আর সোজা। আর এ হচ্ছে হাবলুর বড় ভাই গুড্ডু। গুড্ডু হচ্ছে খুব চালাক একজন মানুষ। তাদের মা খুব অসুস্থ ছিল, তারা দুটি ভাই ছিল আর কেউ ছিল না। একদিন তাদের মা হঠাৎই মারা যায় আর তারা খুব কষ্ট পায়। হাবলু তো একদম কান্না করতে থাকে, কিন্তু গুড্ডু ভাবতে লাগে কিভাবে কি করা যায় এখন সম্পত্তির বিষয় নিয়ে। পরদিন সকালবেলা তারা জমি ভাগ করতে আসলো, কারণ জমি দেখাশোনা তো করতে হবে, ফসল তো ফলাতে হবে। তারপর
এই যে ভাই, দেখো দেখো, আমরা জমির পাশে কিন্তু এসে পড়েছি। দেখো তো এখন কিভাবে কি ভাগ করা যায়, আমি তো অত কিছু বুঝি না, তুমি আমাকে ভাগ করে দাও তো ভাই।
আমি কি বলবো তোরটা তুই ভাগ কর, তুই বল কিভাবে আমাকে ভাগ করে দিবি, আর তোর উপর ছেড়ে দিলাম, যা তুই কিছু একটা কর।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শোনো আমি বলছি, আমি নেই ধানের কুড়িটা আর তুমি নাও ধান গাছের মাথাটা, তাহলেই হবে।
ঠিক আছে ঠিক আছে, তুই যা বলিস তাই হবে।
গুড্ডু তো খুব খুশি, কারণ হাবলু বোকাটাকে সে ভাগে পেয়েছে, সে এখন সবকিছু আদায় করে নেবে। তারপর তারা চলে গেল।
এ ভাই দেখো দেখো, নারকেল গাছটার কাছে এসে পড়েছি। এখন বলো নারকেল গাছটা কিভাবে কি করা যায়, তুমি বলো, এতক্ষণ তো আমি ভাগ করলাম।
আমি আর কি বলবো বল, তুই নারকেল গাছটাও ভাগ কর, ধান গাছের মতোই ভাগ করে নে, আমি আর কি বলবো।
ঠিক আছে ভাই, ধান গাছের মতোই ভাগ করলাম, নারকেল গাছের গোড়াটা আমি নিলাম আর তুমি মাথাটা নিয়ে যাও, ঠিক আছে?
এভাবেই তাদের আরো বাকি সম্পত্তিগুলো তার বড় ভাই এভাবে চালাকি করে ভাগ করে দেয়। আর ওইদিকে হাবলু তো খুব খেটে মরে, কারণ ধান গাছে পানি দেয়, ডাব গাছের যত্ন করে, খুব যত্ন করে তাদের, কিন্তু ফল ভোগ করে তার বড় ভাই। একসময় হাবলু বুঝতে পারলো সবকিছু দেখে। হাবলু সারাদিন এত এত পরিশ্রম করে গাছগুলোর, ধান গাছগুলোর যত্ন করে, আর ফসল উঠে তার বড় ভাইয়ের ঘরে। সে একসময় সবকিছু বুঝতে পারে। তারপর দেখে সে ক্লান্ত হয়ে ডাবও পেরে খাচ্ছে, কারণ তার যে মাথাটা নিয়েছে সেজন্যে। আর হাবলু ওদিকে চিন্তা করতে লাগে। সে সবকিছু বুঝতে পেরে হাঁটতে হাঁটতে নদীর কাছে গিয়ে বসে পড়লো আর ভাবতে লাগলো এখন কিভাবে সেগুলো আবার ফিরিয়ে আনা যায়, কারণ সে তো কথা দিয়ে দিয়েছে। সে যখন বসে বসে চিন্তা করতে লাগলো যে তার ভাই তার সাথে কিভাবে এত বড় চালাকিটা করলো, সে একটু ধরতে পারলো না, কারণ সে যে একজন বোকা। ঠিক তখনই তার পাশে রাস্তা দিয়ে যাচ্ছে একজন সাধু বাবা। সেই সাধু বাবাটি তাকে আগেই চিনত।
সে অনেক ভালো ছিল। তাই হঠাৎ করে সেও দেখতে পেল হাবলু এখানে বসে আছে। তাই ভাবলো যাই গিয়ে দেখি কেন বসে আছে ছেলেটা। সে এসে বলল,
কি রে হাবলু, এখানে মন খারাপ করে বসে বসে কি দেখছিস আমাকে বলতো?
তারপর হাবলু তার সাথে ঘটে যাওয়া সবকিছু ওই সাধু বাবাকে খুলে বলল। আর তখন সে বলল,
ও সেই কথা, আমি তাহলে তোকে একটি বুদ্ধি দিচ্ছি, তুই সে বুদ্ধি মতো চলবি, ঠিক আছে?
আর ওই সাধু বাবাটি হাবলুকে একটি বুদ্ধি দেয়, আর সে বুদ্ধি মতো বলল চলার জন্য। সে তখন রাজি হলো। আর তখনই সে তার বুদ্ধিমতো একটি দা নিয়ে সে ধান খেতে চলে যায়। আর অন্য তার পেছন পেছন তার ভাই গুড্ডুও চলে আসে। আর এসে এ তো দেখে মহা বিপদ। সে বলতে লাগলো,
আরে এই হাদা বলদটা এখানে কি করছে? আরে হাবলু, হাবলু রে, কি হয়েছে? তুই দা নিয়ে ধান খেতে ঢুকেছিস কেন? কি করছিস রে হাবলু? তাড়াতাড়ি আয় এদিকে।
ধান ক্ষেত তো আমার, ধান ক্ষেতের গোড়া তো আমার, বুঝো না ভাইয়া, এই জন্যে ধান ক্ষেতের গোড়া কাটছি।
আরে হাবলু রে, তুই এদিকে আয়, তোর সাথে আমার কথা আছে, তাড়াতাড়ি আয় হাবলু।
হ্যাঁ হ্যাঁ বলো ভাই, কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার আবার ধান গাছের গুঁড়িগুলো সবগুলো কাটতে হবে।
শোন শোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, এখন থেকে দুই ভাই মিলেমিশে ধান ক্ষেত করবো, ঠিক আছে? আর ফসল ঘরে তুলবো।
এভাবেই সে আবার যায় নারকেল গাছ কাটতে। আর তখনই সেখানে গুড্ডু এসে পড়ে।
কি রে হাবলু, তুই আবার কুড়াল নিয়ে নারকেল গাছের কাছে আসলি কেন? কি হয়েছে?
না ভাই, ভাবছি নারকেল গাছের গুঁড়িটাও তো আমার, তাই গুঁড়িটাই কেটে দিব, আমার ইচ্ছে হয়েছে তাই।
শোন হাবলু, গাছ কাটতে হবে না, এখন থেকে নারকেল তুইও খাবি আমিও খাবো, এখন থেকে দুই ভাই এটা যত্ন করব।
এক সময় গুড্ডুর ভুল বুঝতে পারলো, আর তারপর সে সব ভুল বুঝতে পেরে আগের মতো করে দুই ভাই গলাগলি করে চলতে লাগলো। হাসি আনন্দে একসাথে তারা দিন পার করতে লাগলো।